যাত্রাপুরে পুলিশের অভিযান নিদয়া গাংকুল থেকে উদ্ধার পনেরোশো ইয়াবা ট্যাবলেট গ্রিফটার এক যুবক গোপন সূত্রের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে বড় সাফল্য পেল যাত্রাপুর থানার পুলিশ বরাতে যাত্রাপুর থানার পুলিশ নিদয়া গাংকুল এলাকায় অভিযান চালিয়ে কামরুল মিয়া পিতা ফরিদ মিয়ার বাড়িতে তল্লাশি চালায় তল্লাশিতে উদ্ধার হয় পনেরোশো ইয়াবা ট্যাবলেট যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচাত্তর হাজার টাকা ঘটনাস্থল থেকেই পুলিশ ফরিদ মিয়া বয়স আনুমানিক আঠাশ বছরকে গ্রেফতার করে যাত্রাপুর থানার ওসি শীতিকান্ত বর্ধন জানান নেশাবিরোধী অভিযানে পুলিশ সবসময় তৎপর আগামী দিনগুলোতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে নেশার বিরুদ্ধে পুলিশের এই উদ্যোগে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে দশ দুই হাজার পঁচিশ আমরা দুপুরবেলা থেকে একটা খবর আসে যে নিদয় গাঙ্গুল এরিয়াতে এখানে কামরুল জামালের বাড়িতে কিছু ইয়াবা ট্যাবলেট মজুদ আছে এবং এগুলা তারা বাংলাদেশে পা পার করবে এমন একটা খবর আসে সাথে সাথে এই খবরের ভিত্তিতে আমাদের তারা প্রীতম দত্ত আরও অফিসার্স এএসআই তপন দেবনার এবং আরও কনস্টেবল এবং টিএসআর পার্সোন আমরা যাওয়ার সময় আমরা বিএসএফকেও সাথে নিয়ে যাই এবং সেই খবরটা আবার বিএসএফের কাছেও ছিল তাদের সাথে যোগাযোগ করার সাথে আমরা জানতে পারি তাদের কাছে সেই খবরটা আছে তো এই আমরা ঘটনাস্থলে যাই এবং বাড়ি গঠন করি এবং আমরা বাড়িটা একদম আইনগতভাবে আইন মোতাবেক আমরা সার্চ করি সার্চ করার ফলে আমরা বাড়ি থেকে প্রায় দেড় হাজার ইয়ে বা ট্যাবলেট আমরা মানে রিকোভারি করি তারপরে সঙ্গে থেকে আমরা এগুলো সিজ করি এবং তাকে আমরা ধরতে সক্ষম হচ্ছি এবং এই বিষয়ে আমরা তার বিরুদ্ধে কামরুল জামালের বিরুদ্ধে আমরা একটা অ্যান্ডিপ্রেস মামলা নিয়েছি এবং এই মামলায় বা এই কাজে আগে একে জড়িত থাকতে পারে হ্যাঁ এবং মালগুলা কোথায় থেকে আসবে এবং কোথায় বিক্রি করবে টোটাল বিষয়টা আমরা ওই সবটা উদ্ঘাটনের জন্য আমরা ইনভেস্টিগিউশন চলছে এবং আগামী দিনও আমরা এই ধরনের অভিযান জারি থাকবে এবং এর আগেও আমরা অভিযান করেছি এবং সফলতা পেয়েছি তাকে আটক করছে হ্যাঁ আমরা যে কামরুল জামাল বাবার নাম ফরিদ মিয়া তার মৃদয় গান তাকে আমরা এই মামলায় অ্যারেস্ট করছি